উন্নয়ন চাই, উন্নয়নের জন্য স্থিতিশীলতা চাই, স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা চাই। সরকারের ধারাবাহিকতা মানে কি? বারবার দরকার শেখ হাসিনার সরকার। এইটা বলে যেন তেন উপায়ে ভোটের নামে প্রহসন করে জনগণের সমর্থনহীনভাবে সে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং সেই পরিস্থিতিতে আমরা যদি খালি শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচার তাকে বিদায় করেছি, যদি একই ব্যবস্থা বহাল থাকে, আরেকজন এসে বলে যে ভোটাধিকার চলবে না, যেন তেন উপায় আমি ক্ষমতায় থাকব, সংস্কার করব, যতদিন সংস্কার না হয় আমি ক্ষমতায় থেকে যাব, নির্বাচিত সরকারের দায়িত্ব নাই। আমি তো মনে করি সেটা একই রকম কথা। বারবার দরকার আওয়ামী লীগের সরকার, এখানে হয়ে যাবে বারবার দরকার সংস্কার পার্টির সরকার, এবং সেটা কিংস পার্টির নামে নানান রকম তোড়জোড় চতুর্দিকে দেখা যায়। আমি একটা প্রশ্ন করতে চাই, ইলেকশন কমিশন বর্তমানে দায়িত্বে আছে, রাজনৈতিক দল হিসাবে খরচের হিসাব দিতে হয়। রাজনৈতিক দল গঠন করার আগে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে অফিস বানায় ঢাকার কেন্দ্রস্থলে এবং অন্যান্যভাবে যে খরচ করছেন, সেই খরচের হিসাবও নিতে হবে। তা না হলে পরে কিন্তু আবার আরেকটা ধান্দাবাজের পাল্লায় আমরা পড়ে যাব। ব্যবস্থা বদল করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন বলা হয়েছে এই আন্দোলনকে। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের চ্যাম্পিয়ন হলো কমিউনিস্টরা, বামপন্থীরা। আমি ভুল বলছি? কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এই স্লোগান আমরা দিয়ে জন্মলগ্ন থেকে বলে চলেছি। সুতরাং আমাদের নৈতিক অধিকার আছে। এই বৈষম্য দূর করতে হলে আজকে সমাজ ব্যবস্থার পরিবর্তন করে মুখ ঘুরাইতে হবে সমাজতন্ত্রের দিকে, যেটা আমাদের স্বাধীনতার অঙ্গীকারের ভেতরে ছিল, যেটা আমাদের স্বাধীনতার ঘোষণার ভেতরে ছিল, যেটা আমাদের সংবিধানের ভেতরে পরিষ্কারভাবে আছে। জনগণের উপরে বিশ্বাস রাখতে হবে এবং জনগণের উপরে বিশ্বাস রেখে সমাজ ব্যবস্থার পরিবর্তন কিংবা সেই লক্ষ্যে আমাদের সংবিধানের যদি কিছু কিছু পরিবর্তন করতে হয়, এবং অনেক কিছু পরিবর্তন করা দরকার, এবং কিভাবে পরিবর্তন করা হবে সেটাও সংবিধানের বর্তমানে শেখ হাসিনা এটা বাতিল করে দিয়েছিল, হাইকোর্টের অর্ডারে সেটা আবার পুনঃস্থাপিত হয়েছে। সুতরাং কোনো ভয় নাই, মানুষের উপরে ছেড়ে দেন। সরকারের কর্তব্য কি এখন? এখন হলো জরুরিভাবে নির্বাচনের উপযুক্ত পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ, নির্বাচন ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের রায় সেইখানে নিয়ে আসেন। সংবিধানে পরিষ্কার আছে যে প্রজাতন্ত্রের মালিক হলো জনগণ। আমি এই সরকারের কাছে, সকলের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা যদি বিশ্বাস করেন যে প্রজাতন্ত্রের মালিক জনগণ, জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করেন, সমস্যার সমাধান সেখানেই হবে। সমাজের ভিতরে রাজনীতিতে মতপার্থক্য থাকবে এবং মতপার্থক্য দূর করার নিয়ম হলো জনগণের রায়ের ভিত্তিতে মতপার্থক্য নিরসন করা, এবং সেইটা করতে আমরা প্রস্তুত আছি, সেইটা করতে আমরা প্রস্তুত আছি। কিন্তু নির্বাচনে টাকার খেলা চলবে না, পেশি শক্তির দাপট চলবে না, প্রশাসনিক কারসাজির জন্য টাকা দিয়ে অফিসারদের কিনে নেওয়া চলবে না, এবং সাম্প্রদায়িকতা আর আঞ্চলিকতা এইসব সুরসুরি দিয়ে মানুষকে বিভ্রান্ত করা চলবে না। এই সংস্কারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো করে আমাদের নির্বাচন ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার যদি করা সম্ভব হয়, সংখ্যানুপাতিক ব্যবস্থা সেটা যদি করতে পারেন ভালো, আমরা সেটা দাবি করি। না হলে পরেও আমাদের যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান করা একান্তভাবে প্রয়োজন। আওয়ামী লীগ, আমি ভুল বললে আপনারা বললেন ভুল বলছি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামকে, মুক্তিযুদ্ধের চেতনাকে, সমস্ত ইতিহাসকে কলঙ্কিত করেছে এবং মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান সেটা একটা মিথ্যা বয়ান, সেটা একটা কুৎসিত বয়ান, সেইটাকে ব্যবহার করেছে লুটপাটের জন্য। আমরা আওয়ামী লীগের বয়ানের কবর চাই, কিন্তু সেই কারণে মুক্তিযুদ্ধকে যদি কেউ কবর দিতে আসেন, আরেকবার প্রস্তুত হয়ে যান। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। একাত্তরের মুক্তিযুদ্ধের মতো আমরা আবার গর্জে উঠব। অনেকে ঔদ্ধত্যপূর্ণ অনেক কথা বলার চেষ্টা করছেন। জামাতে ইসলাম এখন মাঠে নেমেছে।
আমি তো বলি জামাত ইসলাম ষোলোই ডিসেম্বর একাত্তর সালে এই মাঠে যে আত্মসমর্পণের দলিল হয়েছিল, সেখানে পরিষ্কার করে লেখা ছিল আমরা পাকিস্তানের সেনাবাহিনী এবং অন্যান্য অক্সিলারি ফোর্স সহ নিঃশর্ত আত্মসমর্পণ করিলাম। অক্সিলারি ফোর্স মানে কে? রাজাকার, আলবদর, জামাত ইসলাম, পলিটিক্যাল অক্সিলারি ফোর্স। সুতরাং ষোলোই ডিসেম্বরই এটা নিষিদ্ধ হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনীর যদি বাংলার মাটিতে তৎপরতা চালানোর অধিকার না থাকে, জামাত ইসলামের কোনো অধিকার থাকতে পারে না। কিন্তু আমাদের দেশের বুর্জোয়া দলগুলো লুটপাটের অধিকার রক্ষার জন্য তারা এই সাম্প্রদায়িক মৌলবাদী শক্তিকে নিয়ে খেলা করেছে। একবার আওয়ামী লীগের কাঁধে ভর করে, আরেকবার বিএনপির কাঁধে ভর করে তারা শক্তিশালী হয়ে একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে। আজকে ভাত কাপড়ের লড়াইকে অগ্রসর করেন এবং তাদের প্রকৃত ধর্মপ্রাণ মানুষ, তারা প্রত্যেকেই মানুষের ইহলৌকিক জীবনের অধিকারগুলো প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা হলো ভিন্ন জাতের। এই দুইটাকে এক করে দেখা কোনোক্রমেই ঠিক না। আমরা তাই এই বার্তাটাই আপনাদের কাছে আমি দিয়ে শেষ করব। ভালো করে রাজনীতি বোঝার চেষ্টা করবেন। আমাদের নেতা ছিলেন জসিম মণ্ডল, এখানে অনেকেই তার বক্তৃতা শুনেছেন। তিনি একটা বলতেন যে মানুষের কাছে গেলে মানুষ বলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, সব শালাই একই রকম, ক্ষমতায় গেলে আর আমার কথা ভুলে যায়। তারপরে তিনি বলতেন, ভাইয়েরা সব শালাকে তো দেখছেন, কিন্তু নিজের শালাকে তো দেখেন নাই, এইবার নিজের শালাকে দেখতে হবে। এবং সেইটাই হলো আমাদের নয়া যুক্ত ফ্রন্ট গঠনের যে ডাক আমি দিলাম, সেইটার ভিত্তিতে আমরা নূতন ভবিষ্যৎ রচনা করব। সেই সংগ্রামে সামিল হওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আগামী মে মাসে আমাদের পার্টির কংগ্রেস অনুষ্ঠিত হবে এবং সেইটাকে সেইটার ভেতর দিয়ে আরো শক্তি অর্জন করব এবং বামপন্থী শক্তিদেরকে একত্রিত করে প্রগতিশীল এবং দেশপ্রেমী সমস্ত শক্তিকে নিয়ে আমরা এই বিকল্প মঞ্চ আমরা গড়ে তুলব। আর শেষ একটা বলতে চাই, যারা মনে করেন বিরাজনীতিকরণ করবেন, সুশীল সমাজকে নিয়ে এসে রাজত্ব দিবেন বা ওয়ান ইলেভেনের মতো আরেকটা ঘটনা ঘটানোর চেষ্টা করবেন, এই চেষ্টা করতে যেয়েন না। এবং রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে, রাজনৈতিক দলগুলোকে সম্মিলিতভাবে আদর্শ নির্বিশেষে এই ঘোষণা করে দাঁড়াইতে হবে যে রাজনীতির বাইরে কোন রকম খেলা এই বাংলার মাটিতে আমরা হইতে দেব না। আমি এখানে শেষ করতেছি। আপনারা লড়াইয়ের জন্য ঘরে ঘরে প্রস্তুত হয়ে যান। রাজি আছেন? ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক। লাল সালাম।